আজকের সংবাদ পর্যালোচনায় আপনাকে স্বাগতম এবং আজ আমরা বাংলাদেশের প্রধান দৈনিকগুলোতে প্রকাশিত কয়েকটি গুরুত্বপূর্ণ সংবাদের গভীরে যাব। কেবল তথ্যের সারসংক্ষেপ নয়, বরং প্রতিটি খবরের পেছনের ভিন্ন দৃষ্টিকোণ এবং সম্ভাব্য পাল্টা আর্গুমেন্টগুলো তুলে ধরার চেষ্টা করব। জাহাজ ক্রয়, কৌশলগত সিদ্ধান্ত নাকি জটিল প্রক্রিয়া? আজকের প্রায় সবকটি পত্রিকার একটি প্রধান খবর হল, বাংলাদেশ শিপিং কর্পোরেশনের জন্য দুটি বাল্ক ক্যারিয়ার জাহাজ কিনছে সরকার। খবর অনুযায়ী প্রায় ৯৩৫ কোটি টাকা ব্যয় আমেরিকার একটি কোম্পানির কাছ থেকে জাহাজ দুটি কেনা হচ্ছে, যদিও সেগুলো তৈরি হচ্ছে চীনে। বিএসসির মন্ত্রণালয়ের ব্যবস্থাপনা পরিচালক এটিকে একটি কৌশলগত সিদ্ধান্ত বলে অভিহিত করেছেন। সরকারি ভাষ্যমতে এই ক্রয় প্রক্রিয়াটি সম্পূর্ণ স্বচ্ছ এবং বিএসসির নিজস্ব তহবিল থেকে এর অর্থায়ন হচ্ছে, কোনো ঋণ ছাড়াই। ৫৩ বছরের পুরনো এই রাষ্ট্রীয় প্রতিষ্ঠানের বহরে একটা সময় ৪৪টি জাহাজ থাকলেও তা কমতে কমতে ৮টিতে এসে দাঁড়িয়েছিল, যার মধ্যে ৩টি সম্প্রতি ক্ষতিগ্রস্ত হয়েছে। এই প্রেক্ষাপটে নতুন জাহাজ সংযোজন নিঃসন্দেহে একটি ইতিবাচক পদক্ষেপ। কিন্তু এখানে কিছু প্রশ্ন থেকে যায়। কৌশলগত সিদ্ধান্ত টার্মটি কিছুটা অস্পষ্ট। যদি জাহাজ দুটি চীনে তৈরি হয়, তাহলে মার্কিন একটি প্রতিষ্ঠানের মাধ্যমে কেনা হচ্ছে কেন? ২০১৮ সালেও তো চীনের কাছ থেকে সরাসরি ৬টি জাহাজ কেনা হয়েছিল। এই মধ্যস্থতাকারী প্রতিষ্ঠানের অন্তর্ভুক্তি কি খরচ বাড়িয়ে দিচ্ছে, নাকি এটি বর্তমান বিশ্ব রাজনীতির প্রেক্ষাপটে যুক্তরাষ্ট্র ও চীনের সাথে সম্পর্ক বজায় রাখার একটি ভারসাম্যমূলক পদক্ষেপ? আরেকটি বিষয় হল, বিএসসির নিজস্ব অর্থায়নে এই বিপুল পরিমাণ অর্থ ব্যয় করার পর সংস্থাটির অন্যান্য পরিচালন কার্যক্রমে বা ভবিষ্যতের বিনিয়োগ সক্ষমতার ওপর কোনো প্রভাব পড়বে কি না, বিশেষ করে যখন সম্প্রতি তাদের ৩টি জাহাজ ক্ষতিগ্রস্ত হয়েছে। দুটি জাহাজ কেনা অবশ্যই ভালো, কিন্তু বিএসসিকে পুনরায় একটি লাভজনক এবং প্রভাবশালী অবস্থানে ফিরিয়ে নিতে এটি কতটা যথেষ্ট এবং সরকারের দীর্ঘমেয়াদী পরিকল্পনা কী তা স্পষ্ট নয়। নজরদারি প্রযুক্তি, নিরাপত্তার নামে ব্যক্তিগত গোপনীয়তার বলি। যুগান্তর পত্রিকার প্রধান শিরোনামটি বেশ উদ্বেগজনক। টিক গ্লোবাল ইনস্টিটিউটের একটি অনুসন্ধানী প্রতিবেদন বলছে যে গত এক দশকে বাংলাদেশ প্রায় ২৩০০ কোটি টাকার নজরদারি সরঞ্জাম ও স্পাইওয়্যার কিনেছে। এর মধ্যে উল্লেখযোগ্য পরিমাণ প্রায় ৫২৭ কোটি টাকার প্রযুক্তি কেনা হয়েছে ইসরায়েলি উৎস থেকে, যা প্রায়শই অস্পষ্ট প্রক্রিয়ায় এবং তৃতীয় দেশের মাধ্যমে সম্পন্ন হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, ২০১৬ সালের হোলি আর্টিজান হামলার মতো সন্ত্রাস ঘটনাকে সামনে এনে এই নজরদারির বিস্তার ঘটানো হয়। জাতীয় নিরাপত্তা অবশ্যই সর্বোচ্চ গুরুত্ব পাওয়ার যোগ্য, কিন্তু একই প্রতিবেদনে দাবি করা হয়েছে যে এই প্রযুক্তি রাজনৈতিক প্রতিপক্ষ, সাংবাদিক এবং সাধারণ নাগরিকদের বিরুদ্ধে ব্যাপকভাবে ব্যবহৃত হয়েছে। এখানেই তৈরি হয়েছে বিতর্ক। বিকল্প দৃষ্টিকোণ থেকে দেখলে সন্ত্রাস দমনে আধুনিক প্রযুক্তির ব্যবহার অপরিহার্য, কিন্তু এর ব্যবহার কতটা নিয়ন্ত্রিত? ডিজিটাল পুলিশ স্টেট তৈরির যে আশঙ্কা প্রকাশ করা হয়েছে তা কি একেবারেই অমূলক?
যখন কোনো স্বচ্ছতা এবং জবাবদিহিতা ছাড়া এই ধরনের শক্তিশালী প্রযুক্তি ব্যবহার করা হয়, তখন এর অপব্যবহারের ঝুঁকি বেড়ে যায়। ইসরায়েলি প্রযুক্তি কেনার ক্ষেত্রে গোপনীয়তা বা তৃতীয় দেশের ব্যবহার কেন প্রয়োজন হল, সেই প্রশ্ন উঠছে। এটি কি কূটনৈতিক সম্পর্ক না থাকার কারণে, নাকি অন্য কোনো অস্পষ্টতাকে ঢাকার চেষ্টা? নিরাপত্তা এবং নাগরিকের ব্যক্তিগত গোপনীয়তার অধিকার রক্ষা করা রাষ্ট্রের জন্য একটি বড় চ্যালেঞ্জ। শিল্পখাত, ৩৫৩টি কারখানা বন্ধ হয়ে লক্ষাধিক বেকার। কালের কণ্ঠের প্রধান শিরোনাম অনুযায়ী গত এক বছরে ৩৫৩টি কারখানা বন্ধ হয়ে যাওয়ায় প্রায় ১,২০,০০০ শ্রমিক বেকার হয়েছেন। এদের বেশিরভাগই তৈরি পোশাক ও টেক্সটাইল খাতের। শিল্পমালিকরা এর জন্য ব্যাংক ঋণের উচ্চ সুদ, শ্রমিক অসন্তোষ, গ্যাস বিদ্যুৎ সংকট এবং উৎপাদন খরচ বেড়ে যাওয়াকে দায়ী করছেন। তাদের মতে তারা চরম সংকটের কারণেই কারখানা বন্ধ করতে বাধ্য হচ্ছেন। অন্যদিকে শ্রমিকদের ভাষ্য ভিন্ন। একজন শ্রমিক বলেছেন, মজুরি বৃদ্ধির জন্য আন্দোলন করায় মালিক কারখানা বন্ধ করে দিয়েছেন। এখানে দুটি ভিন্ন চিত্র আমরা দেখতে পাচ্ছি। মালিকপক্ষ কাঠামোগত সমস্যাকে সামনে আনছেন, আর শ্রমিকরা অধিকার আদায়ের আন্দোলনকে দমনের অভিযোগ করছেন। বাস্তবতা সম্ভবত এই দুয়ের মিশ্রণ। তবে কারণ যাই হোক, এর পরিণতি ভয়াবহ। লক্ষাধিক শ্রমিকের বেকার হয়ে গ্রামে ফিরে যাওয়া কেবল তাদের ব্যক্তিগত জীবনেই নয়, গ্রামীণ অর্থনীতিতেও চাপ সৃষ্টি করবে। এটি শুধু একটি শিল্পখাত সংকট নয়, এটি একটি সামাজিক সংকটের দিকে মোড় নিচ্ছে। সরকারের উচিত মালিক ও শ্রমিক উভয় পক্ষের সঙ্গে আলোচনা করে টেকসই সমাধান খুঁজে বের করা। অন্যান্য গুরুত্বপূর্ণ সংবাদ এক ঝলকে। বিমানের বিপর্যয়। The daily স্টারের খবর অনুযায়ী প্রযুক্তিগত ত্রুটির কারণে বিমানের অন্তত ৪টি ওয়াইড বডি উড়োজাহাজ গ্রাউন্ডেড অবস্থায় আছে, যার ফলে ফ্লাইট শিডিউল মারাত্মকভাবে ব্যাহত হচ্ছে। এটি কেবল যাত্রীদের ভোগান্তি বাড়াচ্ছে না, জাতীয় পতাকাবাহী এই সংস্থার রক্ষণাবেক্ষণ ও সুরক্ষা নিয়েও গুরুতর প্রশ্ন তুলছে। জুলাই শহীদদের রাষ্ট্রীয় সুবিধা। নিউ এজ পত্রিকা বলছে, জুলাই অভ্যুত্থানে শহীদদের পরিবারকে রাষ্ট্রীয় সুবিধা প্রদানে অসমতা দেখা দিয়েছে, যা তাদের মধ্যে ক্ষোভ এবং নিরাপত্তাহীনতা তৈরি করেছে। কেউ পূর্ণ অনুদান পেয়েছেন, কেউ আংশিক পেয়েছেন, আবার কেউ কিছুই পাননি। সরকারের উচিত বিতরণের নিয়ম স্পষ্ট করে সকলের জন্য সমানভাবে প্রয়োগ করা, যাতে শহীদদের আত্মত্যাগের প্রতি যথাযথ সম্মান জানানো যায়। আরাকান আর্মির ভাঙন। নয়া দিগন্তের একটি খবরে বলা হয়েছে, মিয়ানমারের সশস্ত্র গোষ্ঠী আরাকান আর্মির মধ্যে অভ্যন্তরীণ কোন্দল দেখা দিয়েছে এবং অনেক সদস্য আত্মসমর্পণের জন্য বাংলাদেশে প্রবেশের অপেক্ষায় আছেন। মাদক ও লুণ্ঠনের ভাগাভাগি নিয়ে বিরোধ এবং ভাষাগত বাধা এর অন্যতম কারণ বলে উল্লেখ করা হয়েছে। এটি সীমান্ত এলাকার ভূরাজনীতিতে নতুন মাত্রা যোগ করতে পারে। আজকের আলোচনা থেকে এটি স্পষ্ট যে বাংলাদেশ বর্তমানে বেশ কয়েকটি জটিল অভ্যন্তরীণ এবং আন্তর্জাতিক চ্যালেঞ্জের মধ্য দিয়ে যাচ্ছে। প্রতিটি ক্ষেত্রে সরকারি পদক্ষেপের পাশাপাশি এর পেছনের কারণ এবং বিকল্প সম্ভাবনাগুলোকেও আমাদের তলিয়ে দেখতে হবে। আজ আর এই পর্যন্তই। আগামী পর্বে নতুন কোনো বিষয় নিয়ে হাজির হব। ধন্যবাদ।